আধুনিক নৌযুদ্ধের সক্ষমতা প্রদর্শনে উত্তর আরব সাগরে ব্যাপক নৌমহড়া চালিয়েছে পাকিস্তান নৌবাহিনী। এই মহড়ায় সফলভাবে পরীক্ষা করা হয়েছে মানবহীন নৌযান সহ একাধিক অত্যাধুনিক যুদ্ধ প্রযুক্তি। উত্তর আরব সাগরে ব্যাপক নৌমহড়া চালিয়েছে পাকিস্তান নৌবাহিনী। এই মহড়ার মাধ্যমে নিজেদের অপারেশনাল প্রস্তুতি এবং আধুনিক যুদ্ধ সক্ষমতা প্রদর্শন করেছে দেশটি। মহড়ার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল মানবহীন নৌযান চালানোর সফল পরীক্ষা। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, আধুনিক নৌযুদ্ধের পরিবর্তিত বাস্তবতায় পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধ প্রস্তুতি যাচাই করতেই এই মহড়া আয়োজন করা হয়। আইএসপিআর জানায়, এই মহড়ায় প্রচলিত যুদ্ধ ব্যবস্থার পাশাপাশি আধুনিক মানবহীন প্রযুক্তির কার্যকর ব্যবহার প্রদর্শিত হয়েছে। একাধিক অপারেশনাল ডোমেইনে পরিচালিত এই অনুশীলনের মাধ্যমে নৌবাহিনীর সমন্বিত যুদ্ধ সক্ষমতা তুলে ধরা হয়। মহড়ার অন্যতম আকর্ষণ ছিল ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম থেকে L Y eight zero surface to air ক্ষেপণাস্ত্রের সফল লাইভ ফায়ারিং। দীর্ঘপাল্লার এই ক্ষেপণাস্ত্র নির্ভুলভাবে একটি আকাশ লক্ষ্যবস্তু শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম হয়। এছাড়া পাকিস্তান নৌবাহিনী একটি আনম্যান্ড সারফেস ভেসেল ইউএসভির সফল উন্মুক্ত সমুদ্র পরীক্ষা পরিচালনা করে। পরীক্ষার সময় নৌযানটির উচ্চগতির সক্ষমতা, টেকসই গঠন এবং প্রতিকূল আবহাওয়ায় কার্যকারিতা নিশ্চিত করা হয়। আইএসপিআর এর মতে, এই মানবহীন নৌযানে রয়েছে উন্নত ম্যানুভারেবিলিটি, উন্নত নেভিগেশন ব্যবস্থা এবং কঠিন পরিবেশেও কার্যকরভাবে পরিচালনার সক্ষমতা। আইএসপিআর আরও জানায়, এই ইউএসভি কম ঝুঁকিতে উচ্চ প্রভাব সৃষ্টি করতে সক্ষম একটি কার্যকর প্ল্যাটফর্ম। এটি পাকিস্তান নৌবাহিনীর স্বায়ত্তশাসিত এবং ভবিষ্যৎ যুদ্ধ সক্ষমতায় একটি বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। সব মিলিয়ে উত্তর আরব সাগরে অনুষ্ঠিত এই নৌমহড়া ও মানবহীন নৌযানের সফল পরীক্ষা পাকিস্তান নৌবাহিনীর আধুনিকায়ন এবং ভবিষ্যৎ যুদ্ধ প্রস্তুতির একটি স্পষ্ট বার্তা দিচ্ছে।